এক গ্রামে বাস করত এক মেয়ে, নামটি ছিল তার পরি। সে তার দাদির সাথে বাস করত এবং বাপ মা মরা নাতনিকে নিয়েই ছিল তাদের সংসার। কিভাবে চলছে তাদের দিন যাপন, চলুন দেখে আসি।
আরে কেউ কি আছো? এই বুড়ির কাছ থেকে কিছু নিয়ে যাও। আজ সারাদিন হলো একটা টাকাও বিক্রি হয়নি। ও মামা, এ কি, এই রৌদ্রোজ্জ্বল দিনে মেঘ কেন ডাকছে? বৃষ্টি নামবে নাকি? ও মামা, বলতে বলতেই বৃষ্টি নেমে পড়লো, একটা টাকাও বিক্রি হয়নি। কি যে করা যায় কিছুই ভাল লাগছে না। আচ্ছা, বৃষ্টি যখন চলে এসেছে আগে নিজেকে বাঁচাই, একটু বসি। সারার কপাল আমার, না পারলাম একটা জিনিস বিক্রি করতে, তার উপর আবার বৃষ্টি। এভাবে কি চলে নাকি? কত শখ করি বড়লোকদের মতো পান্তা ইলিশ খাবো, না হয় বৃষ্টির দিনে খিচুড়ি ইলিশ খাবো। তা কি আর আছে, পুঁটি মাছটাও জুটছে না, আবার ইলিশ। আমার হলো পোড়া কপাল, কেমনে খাবো ইলিশ পোলাও?
বৃষ্টি পড়তে পড়তে সন্ধ্যা গনিয়ে রাত হয়ে এলো। তারপর মেয়েটির দাদি বাড়িতে গেলেন।
আরে দাদু ভাই, তুমি এখন এলে এত রাত করে? আজ যেন বৃষ্টির দিনে না আমার খুব ইচ্ছে করছিল খিচুড়ি আর ইলিশ মাছ, না হয় ইলিশ পোলাও খাবো।
ওরে দাদুমণি, কি যে করি আমি, সারাটা দিন একটা টাকাও বেচতে পারিনি, তোর জন্য আজকে রাতের খাবারটাও আনতে পারিনি আমি। কি করে তোকে ইলিশ পোলাও খাওয়াই দাদুভাই? আমার কি শখ হয় না বল দেখি? সবার মতো তুই আমিও খাই, একদিন হলো তো খাই ইলিশ পোলাও। তা কি আর আমাদের কপালে আছে?
আরে দাদু, পেয়ে গেছি পেয়ে গেছি।
আরে হঠাৎ করে কি পেয়ে গেলি? তুই কি জাদু জানিস নাকি? কি হয়েছে, নাচ বন্ধ করে আমাকে বল দেখি।
শোনো দাদু ভাই, আমাদের স্কুলের পাশে না একটা খাবার হোটেল আছে, সেখানে পঞ্চাশ টাকায় নিজের পছন্দ মতো খাবার খাওয়া যায়। অবশ্য ইলিশ না পাই পুঁটি মাছ নিশ্চয়ই পেয়ে যাব। তোমাকে নিয়ে আমি কাল যাব, দুজন মিলে খাবো।
আরে তুই আছিস পঞ্চাশ টাকা দিয়ে খাবি, দুজনকে পঞ্চাশ টাকায় খাওয়া চারটিখানি কথা। আর পঞ্চাশ টাকা তুই পাবি কোথায়? আমার কাছে তো এক টাকাই নেই।
তোমার টাকা লাগবে না, তুমি যে আমাকে খাওয়ার জন্য টাকা দিতে সেখান থেকে জমিয়েছি, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, তুমি শুধু চলো আমার সাথে।
আচ্ছা বাপু, তোর আছে তুই খা, তোর খাওয়াই আমার খাওয়া। হয়েছে তোর ইলিশ পুঁটি খাওয়া, এবার চল চিড়ামুড়ি খেয়ে আজকের রাতটা পার কর।
তারপর খেয়ে দেয়ে দাদি নাতনি ঘুমিয়ে পড়লেন এবং পরদিন সকালবেলা মেয়েটি উঠেই চলে গেল রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম, আপনাদের এখানে কি পুঁটি মাছ পাওয়া যায়? আমি না পুঁটি মাছ ভাজা আর পোলাও খেতে এসেছিলাম। আরে এই বৃষ্টির দিনে সবাই খায় ইলিশ পোলাও আর তুমি খাবে পুঁটি পোলাও। আরে আপা, আমার কাছে তো মাত্র পঞ্চাশ টাকা আছে, এই টাকায় কি আর ইলিশ পোলাও খেতে পারবো? তাই পঞ্চাশ টাকায় এলাম পুঁটি মাছ আর পোলাও খেতে, এতেই আমার হয়ে যাবে ইলিশ পোলাও। আরে বোকা, তুমি নিশ্চয়ই এটা জানো না যে আমাদের এখানে প্রতিদিনের খাবারের জন্য পঞ্চাশ টাকা ফিস, আর স্পেশাল স্পেশাল দিনগুলিতে রয়েছে স্পেশাল অফার, যেমন বৈশাখের সময় পান্তা ইলিশ যে কেউ খেতে পারবে, বিনিময়ে বেশি টাকা না, ইলিশের জন্য দশ টাকা, ভাতের জন্য দশ টাকা। তেমনি বৃষ্টির দিনে খিচুড়ি, পোলাও, ইলিশ মাছ গরিবদের জন্য এভাবেই দশ টাকা করে, যাতে সবাই অন্তত এক পিস করেও ইলিশের স্বাদটা নিতে পারে। এটাই হচ্ছে এই হোটেলের বিশেষত্ব, এর জন্যই তো সবাই একে এত বেশি ভালোবাসে। দশ টাকায় এভাবেই স্পেশাল দিনে স্পেশাল খাবারের আয়োজন চলে এই আমাদের স্পেশাল রেস্টুরেন্টে, কারণ আমাদের ম্যানেজার হচ্ছেন সবচেয়ে স্পেশাল একজন মানুষ, নিজেও গরিব থেকে আজ এত বড় পর্যায়ে এসেছেন, তাই উনি গরিবদের দুঃখটা খুব ভালোভাবেই বুঝেন। না খেয়ে থাকার কষ্ট যে কী সেটা আমরা ওনাকে দেখতেই বুঝতে পাই।
তারপর মেয়েটি ইলিশ পোলাওয়ের আশায় গিয়ে বসলো এবং
আহা, কি মজার খাবার! এতদিনে একটু মজা করে ইলিশ পোলাও খেলাম। আল্লাহ, তুমি লোকটিকে হাজার বছর বাঁচিয়ে রাখো।
এভাবেই রেস্টুরেন্ট আর হোটেলের মালিক তৈরি হোক গড়ে গড়ে, যার জন্য আর গরিবেরা ইলিশ না খাওয়ার জন্য আফসোস না করে, বরং স্বস্তির নিঃশ্বাস ফেলে খেতে পারে।